সরকারি চাকরি আরেকটা বিজ্ঞপ্তিতে সবাইকে স্বাগতম। বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে এসএসসি এবং এইচএসসি পাশে 218 জন লোক নেবে। সো বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। সম্পূর্ণ নতুন সরকারি একটা চাকরির বিজ্ঞপ্তি। সো এখানে সকল জেলার ভাই বোনেরা অ্যাপ্লাই করতে পারবে। সো আমি বিস্তারিত আলোচনা করছি, দেখেন। তো এই সংস্থার ধরন কারিগরি শিক্ষা অধিদপ্তর। নিয়োগকর্তার ধরন হচ্ছে সরকারি বা সংস্থার ধরনও কি সরকারি, এটা হচ্ছে সংস্থার নাম। সো চাকরির ধরন সম্পূর্ণ সরকারি চাকরি। চাকরির সময় এটা কি স্থায়ী নাকি অস্থায়ী? এটা একদম স্থায়ী সরকারি, অর্থাৎ permanently government job. So job category রয়েছে এখানে 20টা ক্যাটাগরিতে এখানে টোটাল ছেলে মেয়ে নেবে হচ্ছে 218 জন। 200 কত জন? 18 জন। শিক্ষাগত যোগ্যতা এই যে বলছিলাম যে এসএসসি আর এইচএসসি, আর যারা হচ্ছে ডিগ্রি বা স্নাতকোত্তর পাশ করেছে তারাও এখানে অ্যাপ্লাই করতে পারে। তার মানে সর্বনিম্ন যোগ্যতা হচ্ছে কত? এসএসসি পাস, সর্বনিম্ন যোগ্যতা এটা। এরপরে হচ্ছে এখানে নারী পুরুষ উভয় অ্যাপ্লাই করতে পারবে। কোনো অভিজ্ঞতার দরকার আছে? আমি বলবো না, এখানে নতুনরাও অ্যাপ্লাই করতে পারবে। সো বয়স সীমা কতটুকু লাগবে? সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত যাদের বয়স হয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বেতন গ্রেড কেমন হতে পারে? সর্বনিম্ন 8,250 টাকা থেকে শুরু করে 30,230 টাকা পর্যন্ত বেতন পাবে। তো আবেদনের পদ্ধতি এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি বলছি আবেদনের জন্য আপনারা কোনো একটা কম্পিউটার দোকানে গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। গিয়ে বললেই হবে যে আমি হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তরে অ্যাপ্লাই করতে চাই। সো আবেদন ফি এটা হচ্ছে ক্যাটাগরি অনুযায়ী সর্বনিম্ন হচ্ছে 56 টাকা, এরপরে হচ্ছে 112 টাকা, এরপরে হচ্ছে 168 টাকা। তো তিন রকমের টাকা কেন? কারণ এখানে বিভিন্ন পদ অনুযায়ী বিভিন্ন টাকা, ঠিক আছে। সো আবেদন ফি জমা দিতে হবে টেলিটক সিমের মাধ্যমে। এটা যেখানে অ্যাপ্লাই করবেন সেখানেই জমা দিয়ে দিবে। সো আবেদন এখন কথা হচ্ছে আবেদন কবে শুরু হবে এবং শেষ হবে কবে? আবেদন 13 নভেম্বর থেকে, অর্থাৎ 13 নভেম্বর 10 ঘটিকা থেকে শুরু হয়েছে। সো আবেদনের শেষ তারিখ হচ্ছে ডিসেম্বরের 3 তারিখ। আবেদনের শেষ দিন হচ্ছে ডিসেম্বরের 3 তারিখ বিকাল 5টা পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। সো এরপরেও বিস্তারিত জানার জন্য আপনি এই ওয়েবসাইটে চলে যেতে পারেন, ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দেওয়া আছে। সো এখন কথা হচ্ছে এই যে কারিগরি শিক্ষা অধিদপ্তরের চাকরি পরীক্ষা, এটা পেতে হলে কি কি করতে হবে? সো দেখেন, কারিগরি শিক্ষা অধিদপ্তরের চাকরি পরীক্ষা দেওয়া ব্যতীত কর্তৃপক্ষ আপনাকে চাকরির জন্য মনোনয়ন করবে না। অর্থাৎ এখানে আপনাকে চাকরির পরীক্ষা দিয়ে তারপর আপনাকে কি এখানে চূড়ান্ত পর্যায়ে যেয়ে তারপর চাকরি নিতে হবে, ঠিক আছে। এখানে তিনটা ধাপ। প্রথম কথা হচ্ছে লিখিত পরীক্ষা হবে, তারপর মৌখিক। লিখিত মানে এখানে এমসিকিউ হতে পারে, এমসিকিউ প্লাস লিখিত দুইটাই হবে, ঠিক আছে। এরপরে কম্পিউটারে সামথিং কিছু জানতে হবে, এটা না জানলেও কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে অফিস সহায়ক যে চাকরিগুলো এগুলো হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে কম্পিউটার লাগে না। সো এখানে অন্য কোনো, আমাকে অনেকে প্রশ্ন করে যে স্যার আমরা কি অন্য কোনো পজিশনে চাকরি নিতে পারবো? আমি তো এসএসসি পাস, জেএসসি পাস, আমাকে মেসেজ দিয়ে কোনো লাভ নাই। এখানে সরকারি চাকরির সবগুলো আমি যেগুলো শেয়ার করি সবগুলো কিন্তু সরকারি চাকরি বিজ্ঞপ্তি। আর সরকারি চাকরি নিতে হলে আপনাকে পড়াশোনা করতে হবে। কি কি পড়াশোনা করতে হবে এই বিষয়ে বিস্তারিত জানার জন্য আপনি আমাকে ইনবক্স করতে পারেন, ঠিক আছে? সো বিশেষ করে বাংলা, ইংরেজি মানে সাধারণ জ্ঞান, ঠিক আছে, তারপর হচ্ছে ইংলিশ, এই ম্যাথ, ঠিক আছে, এইগুলা বিষয়, এই চারটা বিষয় চাকরির জন্য পড়াশোনা করতে হবে। তো লিখিত পাশ করলে আপনি মৌখিকে যাবেন, ভাইবা যাবেন, ভাইবাতে পরে চূড়ান্ত, কথা বুঝতে পারছেন আশা করি। সো যাদের যোগ্যতা আছে, যারা পড়াশোনা রানিং আছেন, আমি বলবো তারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। আর চাকরি পাওয়ার লাইফ টাইম আমার কোর্স আছে, যে চাকরি পাওয়ার আগ পর্যন্ত আপনি পড়াশোনা করবেন, চাইলে আমার ওই কোর্সে ভর্তি হতে পারেন। আপনি কি কি পড়বেন, কি কি বই পড়তে হবে, আপনাকে কি কি কিনতে হবে, সব কিছু এ টু জেড, গণিত, ইংরেজি থেকে শুরু করে সব কিছু আমার এই লাইফ টাইম কোর্সে পড়ানো হয় চাকরির জন্য।